হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার ড্রিম কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করে দেখাবো আপনাদের চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি রান্না করতে গেলে যে যে উপকরণ লাগে সেগুলো আমি আপনাদের বলবো এখানে। চিংড়ি মাছের মালাইকারি রান্না করতে গেলেই লাগে জিরে, গরম মশলা, পেঁয়াজ কুচি, শুকনো মরিচের গুঁড়ো, এগুলো লাগে। আমি আপনাদের এখন এইগুলো দেখাবো, আপনারা দেখতে থাকুন। প্যানটা বসাই দিয়ে প্যানটা গরম হয়ে গেলে তেল ঢেলে দিলাম। তেলটা দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিলাম, গোটা গরম মশলা, তারপরে দালচিনি এগুলো দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া, এই যে নাড়াচাড়া হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব পেঁয়াজ কুচিটা। নেওয়ার পরে তাই আমরা ওই চিংড়ি মাছ দিয়ে দেবো। এখনও ভাজা হয়নি, ভাজা হতে দেরি আছে, আর একটু ভাজা হোক, তারপরে আমি মাছটা দিয়ে দেবো, চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছের মালাইকারি রান্না করতে গেলে পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নিতে হয়। হ্যাঁ, এভাবে ভেজে নিয়ে আপনারা রান্না করে দেখবেন মালাইকারিটা খুব স্বাদ হয়। আমাদের ফ্যামিলিতে সবাই এইরকম রান্না করলে পছন্দ করে, এই জন্যে আমি এইরকমই রান্না করি সবাই। হ্যাঁ, লাল লাল হয়ে এসেছে, এখনই মাছটা দিয়ে দেব। এবার মাছটা দিয়ে দেব, চিংড়ি মাছের মাছটা দিয়ে এবার নাড়াচাড়া করতে হবে। একটু নাড়াচাড়া করে নিয়ে মাছটা একটু লাল হয়ে গেলে তারপরে মশলা দিয়ে দেব। এইভাবে আমরা রান্না করি। বন্ধুরা, আপনারা বাসায় এইভাবে রান্না করে খাইয়ে দেখবেন, এই মালাইকারির রান্নাটার স্বাদই আলাদা হয়। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দেব। এটা হলো ধনে গুঁড়ো, ওইটা হলো জিরে বাটা, ওইটা হলো আদা বাটা, হ্যাঁ, এটা হলো রসুন বাটা। এক এক চামচ করে সব দিয়ে দেবো, 4 চামচের এক এক চামচ সব মশলা একসাথে দিয়ে দেবো। দিয়ে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। ওই যে আদা বাটা, এই ওই হলুদের গুঁড়ো, এই মরিচের গুঁড়ো, সব মশলাগুলো একসাথে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এইভাবে একভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে তারপরে আবার ওই ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো হলো যে এই যে পেস্তা বাদাম বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো রসুন বাটা, রসুন বাটা এইবার নাড়তে হবে। নাড়তে নাড়তে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে হলো নারকেলের দুধ দেবো। চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, এবার নারকেলের দুধ ঢেলে দিয়ে দিলাম। নারকেলের দুধ ঢেলে দিয়ে নাড়ে ছেড়ে একটু ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে কিছুক্ষণ জাল হবে। জাল হওয়ার পরে তারপরে নামিয়ে নেব। 10 মিনিট মতো জাল হবে। জাল হওয়ার পরে ঝোলটা একটু গাঢ় হয়ে গেলে আমরা নামিয়ে নেব। এই পর্যায়ে জাল হওয়া প্রায় শেষ হয়ে গেছে। এখন 1 চামচ ঘি দিয়ে দিলাম, হাফ চামচ চিনি দেব, দিয়ে আর অল্প একটু জাল হলেই আমি নামিয়ে, ঘিটা মেশবে তো, ঘিটা মেশার পরে আমি নামিয়ে নেব। চিংড়ি মাছের মালাইকারিটা রান্না শেষ। এই পর্যায়ে আমরা এখন ঢেলে নিলাম। ঢেলে নিয়ে পরিবেশন করতে হবে এখন। ওই যে সুন্দর করে রান্না করেছি, দেখুন কত সুন্দর করে রান্না হয়েছে চিংড়ি মাছের মালাইকারি। আপনারা সবাই একটু বাসায় ট্রাই করবেন, রান্না করবেন, রান্না করে খেয়ে দেখবেন কীরকম লাগে। হ্যাঁ, আপনারা একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব। আমার রান্না শেষ। এই পর্যায়ে আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বের রেসিপি নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে। আপনারা দোয়া করবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু।